হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাবো একটা পার্কের মধ্যে পুরো অ্যাকোয়ারিয়ামের মতোই। এর পাশে দিয়ে ট্রেন যাচ্ছে, সুন্দর একটা জায়গা। এই যে আমাদের দেশে কচু গাছ বলে না, কচু গাছের মতো এই যে কচু গাছ এগুলা। এই যে অ্যাকোয়ারিয়াম, অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক বিভিন্ন কালারের মাছ। পাশে এখানে কবুতর, এই যে বিদেশিরা খাবার দিচ্ছে। এই যে অনেক মাছ, ওয়াও, অনেক বড় বড় মাছ। এই যে বিদেশিরা মানে বিদেশি মেয়েরা খাবার দিচ্ছে। এই যে আবার এখানে কবুতর আছে, অনেক মাছ। এই যে এই ইউরোপিয়ান মহিলাটা খাবার দিচ্ছে এই মাছরে। মাছ দেখতেছে, মাছগুলো অনেক সুন্দর। এই যে আবার অ্যাকোয়ারা অ্যাকোয়ারা ভাস্কো দা গামার ভিতরে অনেক অ্যাকোয়ারিয়াম মনে হয়। পর্তুগাল অনেক সুন্দর, অনেক বিদেশিরা দেখতে আসে। ওয়াও, এই যে আমার ফুফাতো ভাই, সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।